অন্যান্য বছরের মতো এবছরও ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে আগরতলার দুর্গাবাড়িতে। শুক্রবার মহাসপ্তমী তিথিতে দুর্গাবাড়ি মণ্ডপে হয় ব্যাপক ভক্ত সমাগম। হিন্দু ও বাঙালিদের অন্যতম প্রধান উৎসব দুর্গাপুজো। আশ্বিন মাসে জাঁক জমকপূর্ণভাবে দুর্গাপুজো হলেও কালের পুজো হলো চৈত্র মাসে। চৈত্র মাসের এই পুজো বাসন্তী পুজো নামে পরিচিত। রাজধানী আগরতলার দুর্গা বাড়িতে অন্যান্য বছরের মতোই এবছরও বেশ জাঁকজমকপূর্ণভাবে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে বাসন্তী পুজো।
আজকে মা সপ্তমী পুজো চলছে। এখন বলি হবে মা, বলি হওয়ার পরে 12টায় মিষ্টান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে, সন্ধ্যে 7টায় আরতি হবে।
মূলত এই পুজোটার তথ্য কি রয়েছে, কাহিনী কি রয়েছে?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজামল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে।